আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি দেখো পিঠা বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বৃষ্টির দিন কি করব, ভাবলাম পিঠা বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি এখানে চাল ভাঙিয়ে নিয়ে আসলাম, চালের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি গুড়, একদম খাঁটি গুড় আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, এটা খেজুরের গুড়। দেখো গুড়টাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হয়েছে এদিকে চাউলের গুঁড়িটাও নিয়ে আসলাম। এখন আমি মাখিয়ে নেব। কুসুম গরম পানি দিয়েছি আর লবণ, গুড়, চাউলের গুঁড়ি দিয়ে দেখো আমি কীভাবে মাখিয়ে নিলাম, একদম ঘন না পাতলাও না, এভাবে করে মাখিয়ে নিলাম। তোমাদের সাথে মাখানোটা আমার শেয়ার করা হয় নাই, তাই কিভাবে মাখাতে হয় সেটা তো সবাই জানো। হালকা কুসুম গরম পানি দিয়ে মাখাতে হয়, নাহলে পিঠাটা ফুলবে না। আর এদিকে আমি চলে আসলাম চুলায়। চুলায় একটি কড়াই দিলাম, কড়াইয়ে আমি দেখো পিঠাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কড়াইটা আমার অনেক দিনের কড়াই, এটা বলতে পারো সংসার জীবনে প্রথম এই কড়াইটা আমি কিনেছি। এটা লোহার কড়াই, সবসময় ভাজা পোড়া করতে করতে কড়াইটা কালো হয়ে গেছে। আর এত সুন্দর ভাজি বা পিঠা যাই বানাও না কেন খুব সুন্দর হয়। আর এদিকে দেখো আমি পিঠাটা দিয়ে দিলাম, এটা প্রথম পিঠা দিয়েছি, দেখি পিঠাটা কীরকম ফুলে। দেখো প্রথম পিঠা তো বেশি একটা ফুলে নাই, কারণ তেলের পিঠা বানাতে গেলে একটু কষ্ট হয়, কারণ তেলের পিঠাটা ফুলে না অনেকের হাতে। আমি আগে তেলের পিঠা একদম বানাতে পারতাম না। যদি তেলের পিঠার আটাটা গোলানো সুন্দর হয় তাহলে পিঠাটাও সুন্দর হয়। দেখো দ্বিতীয় পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি অল্প তেলে পিঠাগুলি ভেজে নিচ্ছি। দেখো চারপাশ দিয়ে তেলটা ছিটিয়ে দিচ্ছি আর পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠছে। এভাবে করে তালের পিঠা বানাতে হয়। আগে বানাতে পারতাম না, এখন মাশাআল্লাহ দিলে আমি সবই বানাতে পারি। দেখতেই পাচ্ছ পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। দেখতেই পাচ্ছ পিঠাগুলি দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর পিঠাগুলি ফুলে উঠছে, কারণ এখন তেলটা ভালোভাবে গরম হয়েছে, এজন্য পিঠাগুলি ফুলে উঠছে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সুন্দর সুন্দর কিছু গঠনমূলক কমেন্ট করে যাবে আর বলবে আমার পিঠাগুলি কীরকম হয়েছে। বৃষ্টির দিন পিঠা খেতে দারুণ লাগবে, সবাই আমার সাথে শেয়ার করো। আর ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।